নমস্কার বন্ধুরা, নবনীতার রান্নাঘরে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আবারও একটি নিরামিষ পনিরের রেসিপি নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা করতে মাত্র কয়েকটা উপকরণই আমাদের দরকার। তো সবার ফার্স্টে আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো সে পেস্ট বানানোর জন্য আমি কয়েকটা কাজু, টমেটো আর আদাকে একসাথে বেটে নিয়েছি। তারপর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে গোটা এলাচ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলাটার থেকে তেল ছেড়ে আসছে তখন তোমরা একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আর হ্যাঁ, আমি আলুটা আগের থেকেই ভেজে রেখেছিলাম। আলুটা তারপর দিয়ে দিতে হবে। আলুটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পনিরগুলো দিয়ে দিতে হবে। আর আমি যেহেতু পনিরটা বাড়িতে বানিয়েছি তাই পনিরটা আগের থেকেই জলে ভিজিয়ে রেখেছি। পনিরটা আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজেও দিতে পারো। এরকম কাঁচা পনির দিয়েও রান্না করলে বেশ ভালো লাগে খেতে। তো তারপর পনিরটার সাথে আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পনিরটা দিয়ে দিয়েছি। তারপর একটু কষানো হয়ে গেলে আবার জল দিয়ে ভালো করে ফুটতে দেব। ফুটানো হয়ে গেলেই রেডি আমাদের নিরামিষ পনিরের রেসিপি। তো তোমরা বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করো।